BengalJobStudy সংবাদ চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। ভোট আসতে এবার গোটা বাংলা উত্তাল, প্রকল্পের ছড়াছড়ি, চাকরি শিল্প নিয়ে একের পর এক কথা আওয়াজ তুলছে বিরোধীরা। তবে একচুল জমি ছাড়তে নারাজ বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নিজের ক্ষমতা ধরে রাখতেই সদাই মরিয়া তিনি। একের পর এক প্রকল্প উত্থান পতনের মাঝে এবার বিরাট বার্তা বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। একদিকে 500 টাকা বেড়েছে লক্ষ্মীর ভান্ডারে, যেখানে 1000 থেকে হয়েছে 1500, আবার 1700, আর তার মাঝে আবার 1500 করে নতুন করে ভাতা জোড় হয়েছে বাংলার বেকার যুবকদের পকেটে। যারা ইতিমধ্যে কৃষক বন্ধু বা অন্য কোনো প্রকল্পের টাকা পান না, তাদের বয়স যদি 21 থেকে 40 বছর বয়সের মধ্যে হয়, তারা সরকারি প্রকল্পের ভাতা পাবেন। আসছে একের পর এক বিস্তারিত খবর। এই মুহূর্তে সব থেকে বড় খবর, এবার দলবদল শুরু, আসছে ভোট, আর তার আগেই যখন দিনক্ষণ ঘোষণা হতে সময়ের অপেক্ষা, এর মাঝে একের পর এক দল থেকে তৃণমূলে যোগদান, কেউ কেউ আবার
বিজেপিতে। বিরাট বড় খবর ইতিমধ্যে বাম নেতা ক্ষিতির এক কন্যা তৃণমূলে, আর এক কন্যা এবার বিজেপিতে।
কারণ কদিন ধরে আমরা লক্ষ্য করছি, যেদিন থেকে এসআইআর শুরু হয়েছে,
বিরাট বড় খবর, একই ঘরের যেন দুই সেতু দুই দিকে।
সকল
ক্ষিতিকন্যা কস্তুরী বিজেপিতে যোগদান করায় তৃণমূলের মুখপাত্র চন্দ্রানীল বলেন, বসুন্ধরা ঘোষের আমাদের সঙ্গে রয়েছেন, কাজ করেছেন।
টর্চার কমিশন, আমি ইলেকশন কমিশন বলতে রাজি নই এবং আমি ওনার নামই নিতে চাই না। সকল টর্চার কমিশন
গণতন্ত্রকে কোথায় মূল্যায়ন করবেন তাদের নিজস্ব বিষয়। কেউ যদি মনে করেন সাম্প্রদায়িক শক্তির সঙ্গে থাকবেন, তাই কস্তুরী বিজেপিতে যোগ দিয়েছেন।
যারা তুগলকি কাণ্ড করছেন,
তবে আসন্ন বিধানসভা নির্বাচনে গেরুয়া শিবির তাকে প্রার্থী করবে কিনা তা নিয়ে জল্পনা চলছে।
হিটলারি
একই সঙ্গে উঠছে প্রশ্ন, একজন বাম নেতার দুই কন্যা অন্য দুই রাজনৈতিক শিবিরে যাওয়া নিয়েও আলোচনা হচ্ছে।
অত্যাচার চালাচ্ছেন, তাদের কাছে আমার প্রশ্ন,
বামেরা কেন একজন প্রয়াত বাম নেতার দুই কন্যাকে তাদের সঙ্গে রাখতে পারবে না, সেই প্রশ্ন এবারে উঠছে।
ভোট দিয়ে জনগণ সরকার নির্বাচন করে
কাস্তুরী বিজেপিতে যোগদান করায় তার বিরুদ্ধে বসুন্ধরা বলেন, এই নিয়ে আমার কিছু বলার নয়, হয়তো কোনো রাজনৈতিক লক্ষ্য ছিল, সেটা পূরণ করার জন্য যোগদান করেছে।
না কোনো তুগলকি কমিশন তার নিজের ইচ্ছে মতো তিনি একটা পলিটিক্যাল পার্টির মেম্বার বলে
এটা মানুষের ব্যক্তিগত বিষয় বা ব্যক্তিগত ব্যাপার, আমি কি বলবো, আমার সঙ্গে খুব একটা সদ্ভাব নেই, তাই আলোচনা কোনো প্রশ্নই নেই, আমার বাবাও জানতেন না, এমনই খবর এবার সামনে উঠে আসে।
তিনি ভোটের আগেই ভোটটা করিয়ে দেন কারো পক্ষে? এমনিতে তো আপনারা জানেন হরিয়ানা নিয়ে অনেক কমপ্লেন ছিল, কমপ্লেনটা তো সত্য,
আর এর মাঝে সাক্ষাৎকারে মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে একের পর এক বার্তা, বিরোধীদের সঙ্গে আগামী লড়াই কি হতে পারে, বিরোধীদের মধ্যেই কার নাম উঠে আসবে, মমতা বন্দ্যোপাধ্যায় যা উত্তর ছিল তা চোখে পড়ার মতো।
বিহারেও ছিল, মহারাষ্ট্রেও ছিল। সব কিছু সত্য তো চাপা থাকে না, একদিন না একদিন বেরোয় এবং বেরোবেও।
বিরোধী দলনেতা হিসেবে তার সুর ছিল চড়া, সরকারের আঙ্গুল বিরোধীদের ঠিক হলো হিসাব, পশ্চিমবঙ্গ হোক কিংবা দিল্লি, বিরোধী নেত্রী হয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতিবাদের শিরোনামে এসেছে বাংলা।
আমার কথা হচ্ছে, বিহারে যে ডকুমেন্টগুলো এসআইআর করতে গিয়ে অ্যালাউ হলো, বাংলায় কেন হবে না? Why Bengal is targeted?
বারংবার। আর সে মমতা Bandyopadhyay আজ সরকারে সৈকত সৌম্যকে সৌম্যদেবের সাক্ষাৎ আগামী কথা।
এটা হচ্ছে বিহারের ইলেকশন নোটিফিকেশন।
তবে তার আগে দেখব বাংলার সোনার দামের কি খবর, বাড়ছে নাকি সোনার দাম কমছে?
দরকার হলে আমি সৌম্যকে বলবো আপনারা একটা করে নিয়ে নিন।
এটা এমন একটা সময় দাঁড়িয়ে যা জানার জন্য মানুষের উদ্গ্রীব হয়ে থাকেন, দাম কত থাকছে।
তাতে এলিজিবল ক্রাইটেরিয়া কি ছিল প্লাস সৌম্য, এটা আমাদের লয়ারদেরও একটা দিয়ে দেবে আর আমাকেও একটা দিয়ে দেবে কপি।
দেখে নেব ইতিমধ্যে সোনার দাম কত। যেখানে খবর আসছে সোনার দাম ছিল গ্রাম প্রতি 15,310 টাকা সোমবার, মঙ্গলবার আরও কমে দাঁড়ালো 15,228 টাকা।
দেখুন আমি সবগুলো বলছি কি কি ছিল। 11টা পয়েন্ট ছিল, আমাদের এখানে 13টা করেছে।
সোমবার 22 ক্যারেট কিনতে গেলে প্রতি গ্রামের দাম হতো 14,545 টাকা, মঙ্গলবার দাম হলো 14,470 টাকা।
এই পয়েন্টের মধ্যে একটা দুটো আপনাদের বলি, পাসপোর্ট তো সবার থাকে না, any identity card,
সোমবার 22 ক্যারেট বিক্রি করতে গেলে প্রতি গ্রামে পেতেন 13,930 টাকা, মঙ্গলবার পাবেন 13,857 টাকা।
pension payment order issued by regular employee, pensioner, all state government, central government, PSUs সব ছিল।
আর একদিকে যখন শীতের বিদায়, তেমনই রয়েছে এবার হঠাৎ করেই কনকনে ঠান্ডা, আর অপরদিকে নিম্নচাপ, ঝড়ের খবর, এ যেন বাংলায় আবারও সেই প্রকোপ বরাবরই ঘুরে আসে।
ব্যাংক, পোস্ট অফিস, LIC এগুলো সব ছিল।
এবার ঘনীভূত হচ্ছে নিম্নচাপ, ক্রমেই বাড়ছে শক্তি, ধেয়ে আসছে কি এ রাজ্যের দিকেই তুমুল বৃষ্টির ভুকুটি।
Birth certificate issued by the competent authority.
সাবধান হন, না হলে দুর্যোগে পদে পদে পড়বেন বিপদে।
তো আমাদের এখানে ইনস্টিটিউশন ডেলিভারি হয় এখন, আগে তো হতো না।
দুয়ারে বসন্ত, আর তার মাঝেই মন ভার করতে নিম্নচাপের খবর দিল আবহাওয়া অফিস।
তাহলে আমাদের ওখানে দেখুন ফ্যামিলি রেজিস্টার যাতে ডেটগুলো থাকে, বাচ্চারা যখন জন্মায়,
আলিপুর আবহাওয়া দপ্তরের বুলেটিন বলছে, দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে দানা বেঁধেছে নিম্নচাপ। দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর এবং সংলগ্ন ভারত মহাসাগর এলাকায় ঘূর্ণবাতটি নিম্নচাপে পরিণত হয়েছে।
family register prepared by state or local authorities,
বর্তমানে মধ্য দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করছে সেটি। এরপর সেটি শক্তিশালী হয়ে উত্তর উত্তর পশ্চিম দিকে এগোবে।
যেমন বার্থ সার্টিফিকেট কর্পোরেশন দেয়, পঞ্চায়েত দেয়। তাহলে বিহারে যদি এটা অ্যালাউ হয়,
জানুয়ারির পাশাপাশি দক্ষিণ ভারত বঙ্গোপসাগরে অবস্থান করবে 8 ফেব্রুয়ারি নাগাদ।
তাহলে বাংলায় আপনারাই নোটিফিকেশন করে বললেন
যদিও আবহাওয়া দপ্তর জানাচ্ছে এর সরাসরি কোনো প্রভাব নেই বাংলায়, তাপমাত্রার বড়সড় পরিবর্তন নেই।
এগুলো গ্রহণ করা হবে।
সকাল এবং রাত্রে শীতের হালকা আমেজ রয়েছে, দিনে শীতের অনুভূতি কমবে।
14 তারিখ ছিল as per Supreme Court verdict
আরও 2 দিন একই রকম আবহাওয়া থাকবে বলে খবর।
যে।
সাম্প্রদায়িক শক্তির সঙ্গে থাকবেন, তাই কস্তুরী বিজেপিতে যোগ দিয়েছেন। তবে আসন্ন বিধানসভা নির্বাচনে গেরুয়া শিবির তাকে প্রার্থী করবে কিনা তা নিয়ে জল্পনা চলছে। একই সঙ্গে উঠছে প্রশ্ন, একজন বাম নেতার দুই কন্যা অন্য দুই রাজনৈতিক শিবিরে যাওয়া নিয়েও আরএসপি তথা বামেরা কেন একজন প্রয়াত বাম নেতার দুই কন্যাকে তাদের সঙ্গে রাখতে পারলেন না, সেই প্রশ্ন এবার বারে বারে উঠছে। কাস্তুরী বিজেপিতে যোগদান করায় তার দিদি বসুন্ধরা বলেন, এ নিয়ে আমার কিছু বলার নয়, হয়তো কোনো রাজনৈতিক লক্ষ্য ছিল, সেটা পূরণ করার জন্যই যোগদান করছে। এটা মানুষের ব্যক্তিগত বিষয় বা ব্যক্তিগত ব্যাপার, আমি কি বলবো, আমার সঙ্গে খুব একটা সদ্ভাব নেই, তাই আলোচনা কোনো প্রশ্নই নেই। আমার মাও জানতেন না, এমনই খবর এবার সামনে উঠে আসে। আর এর মাঝে সাক্ষাৎকারে মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে একের পর এক বার্তা, বিরোধীদের সঙ্গে আগামী লড়াকু নেতা কে হতে পারে, বিরোধীদের মধ্যেই কার নাম উঠে আসবে, মমতা বন্দ্যোপাধ্যায়ের যা উত্তর ছিল তা চোখে পড়ার মতো। বিরোধী নেত্রী হিসেবে তার সুর ছিল চড়া, সরকারের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিতেন ঠিক ভুলের হিসাব। পশ্চিমবঙ্গ হোক কিংবা দিল্লি, বিরোধী নেত্রী হয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতিবাদের শিরোনামে এসেছে বাংলায় বারংবার। আর সেই মমতা বন্দ্যোপাধ্যায় আজ সরকারে, সেই প্রসঙ্গ উঠে সৌজন্যের সাক্ষাৎ আগামী কথা। তবে তার আগে দেখব বাংলার সোনার দামের কি খবর, বাড়ছে নাকি সোনার দাম কমছে? এটা এমন একটা সোনালী ধাতু যা জানার জন্য মানুষের উদ্গ্রীব হয়ে থাকেন দাম কত থাকছে। দেখে নেব ইতিমধ্যে সোনার দাম কত। যেখানে খবর আসছে সোনার দাম ছিল গ্রাম প্রতি 15,310 টাকা সোমবার, মঙ্গলবার তা আরও কমে দাঁড়ালো 15,228 টাকা। সোমবার 22 ক্যারেট কিনতে গেলে প্রতি গ্রামের জন্য দিতে হতো 14,545 টাকা, মঙ্গলবার দাম হলো 14,470 টাকা। সোমবার 22 ক্যারেট বিক্রি করতে গেলে প্রতি গ্রামে পেতেন 13,930 টাকা, মঙ্গলবার পাবেন 13,857 টাকা। আর একদিকে যখন শীতের বিদায়, তেমনই মাঝে এবার হঠাৎ করেই কনকনে ঠান্ডা, আর অপরদিকে নিম্নচাপ, ঘূর্ণিঝড়ের খবর। এ যেন বাংলায় আবারও সেই প্রকোপ বরাবরই ঘুরে আসে। এবার ঘনীভূত হচ্ছে নিম্নচাপ, ক্রমেই বাড়ছে শক্তি, ধেয়ে আসছে কি এ রাজ্যের দিকেই তুমুল বৃষ্টির ভুকুটি। সাবধান হন, না হলে দুর্যোগে পদে পদে পড়বেন বিপদে। দুয়ারে বসন্ত, আর তার মাঝেই মন ভার করতে নিম্নচাপের খবর দিল আবহাওয়া অফিস।
আলিপুর আবহাওয়া দপ্তরের বুলেটিন বলছে, দক্ষিণ বঙ্গোপসাগরে দানা বেঁধেছে নিম্নচাপ। দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর এবং সংলগ্ন ভারত মহাসাগর এলাকায় ঘূর্ণবাতটি নিম্নচাপে পরিণত হয়েছে। বর্তমানে মধ্য দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করছে সেটি। এরপর সেটি শক্তিশালী হয়ে উত্তর উত্তর পশ্চিম দিকে এগোবে। পূর্ব ভারত মহাসাগর এবং দক্ষিণ ভারত বঙ্গোপসাগরে অবস্থান করবে 8 ফেব্রুয়ারি নাগাদ। যদিও আবহাওয়া দপ্তর জানাচ্ছে এর সরাসরি কোনো প্রভাব নেই বাংলায়। আপাতত তাপমাত্রার বড়সড় পরিবর্তন নেই। সকাল এবং রাত্রে শীতের হালকা আমেজ রয়েছে, দিনে শীতের অনুভূতি কমবে। আরও 2 দিন একই রকম আবহাওয়া থাকবে বলে খবর। বৃহস্পতিবার থেকে বাড়বে তাপমাত্রা। সপ্তাহের শেষের দিকে সর্বনিম্ন তাপমাত্রা আরও 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস বাড়তে পারে বলেই আবহাওয়া দপ্তর জানিয়েছে। দিনের বেলায় শীত কার্যত উধাও। তবে আপনাদের এলাকায় কেমন আবহাওয়া রয়েছে কমেন্ট করে জানাবেন। আর অপরদিকে বিরাট বড় খবর সামনে উঠে আসছে, মোদী সাক্ষাতে চূড়ান্ত হবে 3.60 লক্ষ কোটির রাফালে চুক্তি। ভারতকে সস্ত্রীক এবার ফরাসি প্রেসিডেন্ট ম্যাক্রো। 3 দিনের সফরে সস্ত্রীক ভারতে এলেন ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো। সোমবার গভীর রাতে মুম্বাইয়ে অবতরণ করে তার বিমান। মঙ্গলবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠকে কথা রয়েছে ফ্রান্স প্রেসিডেন্টের। জানা যাচ্ছে এই বৈঠকে চূড়ান্ত হতে চলেছে দীর্ঘ প্রতীক্ষায় 3.60 লক্ষ কোটির রাফাল যুদ্ধ বিমান, যার মধ্যে ফ্রান্স থেকে 114টি নতুন রাফালের যুদ্ধ বিমান কিনবে ভারত। পাশাপাশি এই 3 দিনের সফরে ভারতে একগুচ্ছ কর্মসূচি রয়েছে ফ্রান্স প্রেসিডেন্টের। জানা গিয়েছে সোমবার রাতেই মুম্বাই বিমানবন্দরের ফ্রান্সের প্রেসিডেন্টকে স্বাগত জানান মুম্বাইয়ের রাজ্যপাল আচার্য দেবব্রত এবং মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফডনবিস। সরকারি সূত্রে জানা গিয়েছে 3 দিনের এই সফরে মঙ্গলবার মুম্বাইতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে বৈঠক করবেন ম্যাক্রো। বুধবার তিনি যাবেন নয়াদিল্লিতে। আর দিকে আবার বিধানসভা ভোটে প্রার্থী খুঁজছে তৃণমূল। জানাজানি হতে এবার ভুরি ভুরি আবেদন তৃণমূল কংগ্রেস ভবনে। বায়োডাটা নিতে বসলো এবার ড্রপ বক্স। নজিরবিহীন বিধানসভা ভোট আর প্রার্থী হিসেবে আবেদনের আমন্ত্রণপত্র জানিয়ে ড্রপ বক্স বসলো তৃণমূল ভবনে। আর তাতেই ভুরি ভুরি আবেদন পড়ল শুরু হয়েছে তৃণমূল সদর দপ্তরে। প্রথম দিনই রাজ্যের বিভিন্ন জেলা থেকে প্রার্থী হতে চেয়ে অসংখ্য আবেদন জমা পড়েছে ড্রপ বক্সে। তৃণমূল সূত্রে খবর, 2 মার্চ পর্যন্ত ড্রপ বক্স থাকবে ভবনে, তারপর শুরু হবে বাছাই পর্ব। যদিও গত কয়েক মাস ধরে বিধানসভা নির্বাচনে প্রার্থী নিয়ে আলোচনা শুরু করেছে তৃণমূল কংগ্রেস। তবে এবছর প্রথম নয়, আগেও পুরোদমে বঙ্গে বিধানসভা ভোটের দামা বেজে উঠেছে। এবার চমকপ্রদ পদক্ষেপ তৃণমূল ভবনে। দলের বার্তা, কেউ যদি প্রার্থী হিসেবে চায় সেক্ষেত্রে তৃণমূল ভবন নিয়ে আবেদনপত্র জমা দিতে পারবে। আর এর মাধ্যমে তৃণমূল ভবনে বসানো হবে ড্রপ বক্স। পাশাপাশি এবার ভোটের তহবিলে অর্থ সংগ্রহের জন্য আলাদা করে ড্রপ বক্স বসানো হবে। আসছি পরের খবরে। এইমাত্র বিরাট বড় খবর, ইভিএম নিয়ে হইচই। ভোটের আগে এবার ভোট গ্রহণ, তালিকা ঘোষণার আগেই ভোট দিতে ভোটারদের লম্বা লাইন। বিরাট বড় খবর সামনে। 2026-এ ভোটের দিনক্ষণ এখনো ঘোষণা হয়নি, ঘোষণা হয়নি চূড়ান্ত ভোটারের তালিকা। তবে তার আগেই হয়ে গেল ভোটদান পর্ব, যেখানে সামনেই 2026-এর বিধানসভা ভোট, আর সে কারণে ইভিএম ডেমনস্ট্রেশন চলছে ধূপগুড়িতে, আর তাই ভোটদান পর্ব চললো ধূপগুড়িতে। এত কিছুর মাঝে যে ঘূর্ণিঝড় প্রবেশ করছে তার দিকে তাকিয়ে সবাই যেন ভয়ে সেটিয়ে যাচ্ছে। ধেয়ে আসছে মরণ ঠান্ডা, মেরু ঘূর্ণি ভয়াল পোলার এবার রাক্ষসের ভয়ঙ্কর আক্রমণে ফেব্রুয়ারিতেই অচল হবে বিশ্ব। আর দিকে আবারও বিজেপিতে যোগদান, বিরাট বড় খবর বঙ্গ বিজেপিতে। বিজেপিতে রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর উপস্থিতিতে চার বিশিষ্ট বিজেপিতে যোগ দিলেন। প্রাক্তন নিরাপত্তা আধিকারিক দীপাঞ্জন চক্রবর্তী মঙ্গলবার বিজেপিতে যোগ দিলেন। এছাড়াও কস্তুরী গোস্বামী, ক্ষিতি গোস্বামীর কন্যা ও তৃণমূল নেত্রী বসুন্ধরা গোস্বামীর বোন বিপ্লব বিশ্বাস প্রমুখ বিজেপিতে এবার সামিল হয়েছেন বলেই খবর। তবে এর মাঝে আবার যুবসাথী প্রকল্প নিয়ে রাজ্যকে নিশানা শুভেন্দুর। যুবসাথী নিয়ে রাজ্য সরকারকে ফের নিশানা শুভেন্দু অধিকারী। আসলে সুপ্রতিম চন্দ্র সরকার নামে এক ব্যক্তি সোশ্যাল মিডিয়ায় লেখেন, যুবসাথী প্রকল্পে আমি নিজেকে এনরোল করছি না, ভোটের আগে এটাও ভাওতা দিচ্ছে। আর সেই পোস্ট শেয়ার করে শুভেন্দু লিখেছেন, আমার ব্যক্তিগত মতামত হলো এই ভদ্রলোকের বক্তব্য সম্পূর্ণ সঠিক, কারণ উনি একা নন, ওনার মতোই 17 লক্ষ যুবক যুবতী একই রকমভাবে ফর্ম ভরে প্রতারিত হয়েছিলেন। ভোট আসতে আবার পারদ উঠছে বাংলায়। এর মাঝে বিরাট বড় খবর, দিলীপকে নিয়ে দেবাংশুর দাবি। অমিত শাহের সঙ্গে শুভেন্দু অধিকারীর বৈঠক নিয়ে বিস্ফোরক দাবি করলেন তৃণমূলের social media in charge Debangshu Bhattacharya. তার মতে নির্বাচনের কৌশল নিয়ে আলোচনার দাবিটা নিছক লোক দেখানো। আসলে দিলীপ ঘোষকে শমীক ভট্টাচার্যের পুনরায় সক্রিয় করা নয় শুভেন্দুর সমস্যায় পড়েছেন। দেবাংশুর দাবি, নিজের লবি বজায় রাখতে দিলীপ ঘোষকে প্রার্থী হওয়ার কথা আটকাতেই শুভেন্দুর আলাদা করে বৈঠক করেছেন বলে খবর। এছাড়াও আছে একের পর এক গুরুত্বপূর্ণ তথ্য।